কোনটি সত্য এবং কোনটি মিথ্যা। এক, কষে দেখি ওয়ান পয়েন্ট টু বলছে দুটি মূলদ সংখ্যার সমষ্টি সর্বদা মূলদ সংখ্যা হবে। তোকে অঙ্কগুলো করতে হবে না, তবু আমাকে শুধুমাত্র সত্য বা মিথ্যা লিখতে হবে। কি করে লিখবো? দুটি মূলদ সংখ্যার সমষ্টি সর্বদা মূলদ সংখ্যা হবে। দুটো মূলদ সংখ্যা নিয়ে নে, একটা টু প্লাস থ্রি নিয়ে নে, সেটা দেখ ফাইভ হচ্ছে, ফাইভটা কি মূলদ সংখ্যা? একদম ফাইভ বাই ওয়ান লিখতে পারি, যেটা পি বাই কিউ আকারে ফর্ম আমরা করতে পারি, যেখানে Q not equal to zero. তাহলে টু প্লাস থ্রি যদি আমি অ্যাড করি ফাইভ পাচ্ছি, যেটা মূলদ সংখ্যা। তুই বলে তুমি তো ডাইরেক্ট সংখ্যা নিলে, যেটা দুই আর তিন, তুমি কোনো একটা ভগ্নাংশ নিয়ে দেখাও, দুইয়ের তিন প্লাস পাঁচের নয়, আমি এই দুটো ভগ্নাংশ নিলাম, তাহলে করে দেখ, তাহলে হচ্ছে নয় হবে, এটা হবে তিন দুগুণে ছয় প্লাস এখানে পাঁচ হবে, তাহলে এখানে এগারো বাই নয়, তাহলে সেটাও পি বাই কিউ আকারে ফর্ম, যেখানে Q not equal to zero. তাহলে বলতে পারি যে সংখ্যাগুলো আমরা পাচ্ছি দুটো মূলদ সংখ্যা যোগ করে, সেগুলোও মূলদ সংখ্যা। তাহলে এটা সত্য হবে না মিথ্যা হবে? একদম সত্য হবে। তাহলে প্রথমটাকে সত্য করে বেরিয়ে যাব, একের এক এটা। ওকে, একের দু নম্বর, দুটি অমূলদ সংখ্যার সমষ্টি সর্বদা অমূলদ সংখ্যা হবে। দেখা যাক, দুটো অমূলদ সংখ্যা ধর নে, রুট ফাইভ নে প্লাস রুট ফাইভ নে, তাই তো? এটা সর্বদা বলেছে অমূলদ সংখ্যা হবে। তা দুটোকে যদি সাম করি আমি টু রুট ফাইভ পাই, তাই তো? এটা আসলে কি বলতে একটা মূলদ সংখ্যা আর একটা হচ্ছে অমূলদ সংখ্যা, মানে একটা হচ্ছে তোর ন্যাশনাল নাম্বার আর একটা হচ্ছে ইররেশনাল নাম্বার। তো দুটোর মাল্টিপ্লিকেশন হয়ে গেল। তাহলে এটা কি পুরো ক্লিয়ার রুট ফাইভ পেয়েছি কি, বা অমূলদ সংখ্যা পেয়েছি কি, ইররেশনাল নাম্বার পেয়েছি কি? এখানে বলেছে দুটি অমূলদ সংখ্যার সমষ্টি সর্বদা অমূলদ সংখ্যা হবে, কিন্তু এখানে মূলদ আর অমূলদ সংখ্যার গুণফল হিসেবে পেয়ে গেছি আমি, তাই তো? পিওর অমূলদ সংখ্যা পেয়েছি কি না পাইনি, তাহলে এটা হচ্ছে মিথ্যা।
অমূলদ। হ্যাঁ, শুধু ফাইভ থাকলে ওটা মূলদ হতো। আর রুট ফাইভ আছে তো অমূলদ।
ক্লিয়ার? তিন নম্বর কোশ্চেন, তিন নম্বর কোশ্চেন কি বলছে? দুটি অমূলদ সংখ্যার গুণফল সর্বদা মূলদ সংখ্যা হবে। দুটি অমূল সরি দুটো মূলদ সংখ্যার গুণফল সর্বদা মূলদ সংখ্যা হবে। দেখা যাক, দুইয়ের তিনের সাথে যদি আমি গুণ করি দুইয়ের পাঁচ, তাই তো? এই দুটো মূলদ সংখ্যার গুণফল সর্বদা মূলদ হবে, তাহলে দুই দুগুণে চার পাচ্ছি আর তিন চারে তিন পাঁচে পনেরো পাচ্ছি। হ্যাঁ, এটা মূলদ সংখ্যা দেখতে পাচ্ছি, পি বাই কিউ আকার ফর্ম নিচ্ছে, যেখানে Q not equal to zero, তাই তো? তাহলে এটাও হয়ে যাবে ট্রু, সত্য। ক্লিয়ার? আচ্ছা, চার নম্বর কোশ্চেন, দুটি অমূলদ সংখ্যার গুণফল সর্বদা মূলদ সংখ্যা হবে। দেখা যাক, একটা রুট ফাইভ নে, একটা রুট থ্রি নে, এটাকে মাল্টিপ্লাই করলাম কত হলো? Root fifteen. তার মানে এখানে দেখ সর্বদা দুটি অমূলদ সংখ্যার গুণফল গুণফল সর্বদা মূলদ সংখ্যা হবে, এটা অমূলদ সংখ্যাই পেলাম। কিন্তু রুট ফাইভের সাথে যদি রুট ফাইভ মাল্টিপ্লাই করি সেটা শুধু ফাইভ হয়ে গেল। তার মানে এই ক্ষেত্রে মূলদ পেলাম, মানে এই ক্ষেত্রে র্যাশনাল নাম্বার পেলাম, আর এই ক্ষেত্রে ইররেশনাল নাম্বার পেলাম, তাহলে সর্বদা কথাটা হবে না, তাই তো?
সর্বদা হবে না।
তাই দুটোই পেতে পারি, তাহলে এটাও হয়ে যাবে মিথ্যা।
ফলস। ওকে, আচ্ছা, পাঁচ নম্বর কোশ্চেন বলছে প্রতিটি মূলদ সংখ্যাই বাস্তব সংখ্যা। পূর্ণ সংখ্যা ছিল, তুই যেটা বলছিস ওটা পূর্ণ সংখ্যা ছিল, হতে পারে, কোনো অসুবিধা নেই।
হুম।
পূর্ণ সংখ্যা ছিল যেগুলো বেসিক্যালি এক দুই তিন চার এগুলো। আরেকটা ছিল অখণ্ড সংখ্যা,
জিরো থেকে স্টার্ট।
অখণ্ড সংখ্যা যেটা জিরো থেকে স্টার্ট হবে, শূন্য এক দুই তিন মানে হোল নাম্বার, যেটাকে বলা হচ্ছে হোল নাম্বার, ঠিক আছে?
হুম।
আমি আগের দিন ঠিক বলে দিয়েছিলাম, হোল নাম্বারের মধ্যে ও শব্দটা দেখতে পাচ্ছিস মাঝখানে, আর এখানে ও মানে জিরো দিয়ে স্টার্ট হয়, ঠিক আছে?
ও আছে, হ্যাঁ, আর অবরোধ। হুম।
আর রিয়েল নাম্বার যেটাকে বলতে পারি মানে পূর্ণ সংখ্যা, সেটাকে আমরা বলতে পারি ওয়ান টু থ্রি ফোর এগুলো থেকে স্টার্ট হতে পারে। হুম, তো এটা বলে দিয়েছে একটা কি বাস্তব সংখ্যা। হ্যাঁ, এগুলো বাস্তবে ভ্যালু আছে তো এগুলোর, যে ক্যালকুলেট কর না, বাস্তব রেকারিং যদি নাম্বার আসে সেটাও বেসিক্যালি একটা বাস্তব সংখ্যা হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে প্রতিটি মূলদ সংখ্যাই হচ্ছে বাস্তব সংখ্যা, একদম ট্রু হবে, সত্য, ঠিক আছে? ছয়টা ছয়টা বলছে প্রতিটি বাস্তব সংখ্যাই হচ্ছে অমূলদ সংখ্যা। প্রতিটি বাস্তব সংখ্যা অমূলদ সংখ্যা না, এটা হতে পারে না।
না।
প্রতিটি বাস্তব সংখ্যা কি করে হতে পারে? একটা বাস্তব সংখ্যা যা কিছু নিয়ে নে না, যেমন ধর হ্যাঁ বাস্তব সংখ্যা দুই তিন চার এগুলো হতে পারে, তো এগুলো কি কখনো অমূলদ সংখ্যা হবে নাকি?
এক। না।
না, হতে পারে না, তাহলে এটা হয়ে যাবে মিথ্যা। ক্লিয়ার? ক্লিয়ার। দুইয়ের দাগে বলছে অমূলদ সংখ্যা বলতে কি বুঝি, ঠিক আছে? অমূলদ সংখ্যার সংজ্ঞাটা ঠিক আগের পাতাতে আছে। হুম, অমূলদ সংখ্যা কাকে বলবো? তাহলে যে সমস্ত
যেসব সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না।
যেসব সংখ্যাকে, এটা আমি আগের দিনও বলেছিলাম, সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না।
হুম।
The numbers which we can not define as P by Q form প্রকাশ করা যাবে না,
আমি জানি জানি, আমি বললাম অনেকক্ষণ আগে বলে দিয়েছি।
যেখানে পি ও কিউ উভয়েই উভয়েই পূর্ণ সংখ্যা, ব্র্যাকেটে লেখ Q not equal to zero, তাদের অমূলদ সংখ্যা বলে, অমূলদ বা ইরেশনাল নাম্বার বলি।
সেখানে পি ও কিউ উভয়ই পূর্ণ সংখ্যা মানে দাদা?
হ্যাঁ, লিখতে হবে, এটা প্রকাশ করা যাবে না পূর্ণ সংখ্যা মানে পি আর কিউ, তোর ফর্মেশনটাই হচ্ছে পি আর কিউ। পি এর যদি পূর্ণ সংখ্যা হয় দুই হবে, তিন হবে, চার হবে এগুলো, আর কিউ এর ভ্যালু তাহলে দুই তিন চার পাঁচ এরকম হবে। তো ওই আকারে আমরা লিখতেই পারবো না,
হুম।
লিখতে পারবো না আগে বলে দিলাম। আর পি বাই কিউ আকারে পি এর ভ্যালু যে দুই তিন চার পাঁচ হবে, মানে কোনো ভগ্নাংশ আসবে সেটা হবে না, তবে সেটা অমূলদ সংখ্যা, ঠিক আছে? ঠিক তোদের বইতে আগের পাতাতে দেখবি এর সংজ্ঞাটা দেওয়া আছে, তোরা খুলে নিবি। এখানে এই যে যেসব সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না, যেখানে পি ও কিউ হচ্ছে পূর্ণ সংখ্যা আর Q not equal to zero, তাদেরকে অমূলদ সংখ্যা বলি। এর মধ্যে examples কে কে আছে দেখ, রুট থ্রি আছে, ঠিক আছে, রুট টু আছে, আর থ্রি রুট ফাইভ আছে।
পাই আছে।
আচ্ছা, থ্রি রুট ফাইভ মানে কি আগে জেনে রাখ, এর পরের চ্যাপ্টারটাতেই আমরা করব। একটা এক্সাম্পল দিয়েছে থ্রি রুট ফাইভ, ঠিক আছে, এটা মানেই হচ্ছে five to the power three by five, sorry three two by two, কারণ রুট মানে হচ্ছে বাই টু হয়ে যায়, ঠিক আছে, ওয়ান বাই টু হয়ে যায়, আর এখানে থ্রি থাকা মানে হচ্ছে থ্রিটা ওপরে চলে যাবে এটা। হুম, আর examples কি হতে পারে, রুট থ্রি হতে পারে, রুট সেভেন হতে পারে, কিন্তু রুট সিক্সটিন হবে না। কোথায় একটা রুট সিক্সটিন দেখিয়েছিলাম, তোর খাতাতে দেখিয়েছিলাম, তাই তো? এই যে রুট সিক্সটিন দেখিয়েছি, এটা হবে না, কারণ ওটা মূলত সংখ্যার মধ্যে পড়ে যাবে, কারণ এটাকে ভেঙে আমি চার করতে পারবো, হ্যাঁ কি না?
না, ওটা তো ওটা তো মূলদ সংখ্যা তো।
আচ্ছা, ক্লিয়ার হয়েছে এটা? এবার আমরা তিনের দাগের কোশ্চেন করব। তিনের দাগের আমাদেরকে আচ্ছা কোনটা মূলদ আর কোনটা অমূলদ জানতে চেয়েছি, এখনো সংখ্যা রেখা স্থাপনটা চারে আছে, তিনের দাগে এখানেই হয়ে যাবে। বলছে রুট নাইন, কেউ একজন বল রুট নাইনটা কি মূলদ সংখ্যা না অমূলদ সংখ্যা?
মূলদ সংখ্যা।
র্যাশ, কারণ রুট নাইনকে আমরা থ্রি করতে পারি, আর থ্রিটাকেই আমরা থ্রি বাই one করতে পারি, আর এটাকেই আমি পি বাই কিউ আকার formation
Three by one Q not equal to zero.
Zero, তাহলে এটা হয়ে যাবে কি মূলদ সংখ্যা বা র্যাশনাল নাম্বার। ওকে, আচ্ছা দু নম্বর, এটা একেরটা গেল। দু নম্বর রুট দুশো পঁচিশ is equal to, আমরা জানি এটা রুট করলে পনেরো পাবো, আর পনেরোকেই আমরা পনেরো বাই One লিখতে পারি, যেখানে
হ্যাঁ দাদা, মূলদ সংখ্যা পনেরো পাবো, পনেরো by one.
Q not
P by Q R Q not equal to হচ্ছে জিরো, তাহলে এটা হয়ে যাবে মূলদ সংখ্যা।
Is equal to
ইজি।
hmm
রুট সেভেনটা বল কেউ একজন।
hmm
অমূলদ সংখ্যা।
রুট সেভেন হচ্ছে অমূলদ সংখ্যা, কারণ এটাকে ভাঙতেই পারবো না, অমূলদ সংখ্যা।
বা irrational number. Root fifty
হ্যাঁ, পঁচিশ।
মূলত দাদা। অমূলদ দাদা।
অমূলদ হবে, কারণ মূলদ আর অমূলদের
হ্যাঁ।
অমূলদ।
গুণফল হয়ে থেকে যাচ্ছে তো, আর ওটাকে ভাঙতে পারবো না, রুটটা থেকে যাচ্ছে। রুট ফিফটিকে যদি করি আমি এটাকে লিখতে পারি two into twenty five root, আর রুট টোয়েন্টি ফাইভ মানেই হচ্ছে ফাইভ, আর ফাইভ রুট টু হয়ে যাবে। তাহলে এটা মূলদ অমূলদের মিশ্রণ থেকে যাচ্ছে, তাই না?
হুম।
তাহলে মূলদ হলো কি? মূলদ হলো না। আর যখনই মূলদ হতে পারলো না, অপশন তো দুটো, একটা মূলদ না অমূলদ, ঠিক আছে?
অমূলদ।
তাহলে এটা অমূলদ লিখে দেবো।
দাদা পাইও তো একটা অমূলদ সংখ্যা।
আছে এখানে
না বলছি পাই
বই আছে? বইটা উল্টা, একটা উল্টা উল্টা ওয়ান পয়েন্ট থ্রিতে চলে যা।
বাইশের সাত কিন্তু না, পাই
তাহলে রুট একাশি যেটা মাইনাসে আছে সেটাও basically root minus, basically root তুললে প্লাস মাইনাস হয়ে যায়, ঠিক আছে?
মূলত
ধর এই কোশ্চেনটাকে যদি আমি ডিসকাস করি, ডিটেলসে ডিসকাস করি, যেমন ওদের তো ইংলিশ মিডিয়াম, ওদের যেমন নাম্বার কাটতে পারে, মাইনাস আছে আর রুট তুললে বেসিক্যালি প্লাস মাইনাস দুটো সাইনে ওঠে, ঠিক আছে? তাহলে বেসিক্যালি রুটটা যদি আমি তুলতে চাই এখানে প্লাস মাইনাস দুটোতে উঠবে, মানে এরকম একটা ফর্মেশন হবে।
হুম
মাইনাসের সাথে প্লাস যদি অ্যাড হয় তাহলে বেসিক্যালি মাইনাস হয়ে যাবে, আর মাইনাসের সাথে মাইনাস অ্যাড হয়ে গেলে প্লাস হয়ে যাবে, তাহলে প্লাস নাইন মাইনাস নাইন দুটোই হয়ে গেল। রুট তো উঠলো রে বাবা, তোকে তো সাইন নিয়ে কিছু বলেনি, তোকে তো ইন্টিজার্স নিয়ে কিছু বলেনি।
হুম
ইন্টিজার্স মানে হচ্ছে বেসিক্যালি যেমন সংখ্যা, যে সংখ্যাগুলো তোর বাঁ দিক এবং ডান দিক, মানে মাইনাস হয়ে যেতে পারে প্লাস হয়ে যেতে পারে, সংখ্যা রেখায় স্থাপন করছিলাম যেগুলো, ওই টাইপের।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এটা আমার বেসিক্যালি যেহেতু উঠে যাচ্ছে, আমি এটা পি বাই কিউ আকারে ফর্মেশন করতে পারলাম, যেখানে Q not equal to zero, Q not equal to হচ্ছে জিরো, কারণ নাইন মানে হচ্ছে নাইন বাই ওয়ান, তাই না?
Q not equal to zero.
তাহলে এটা মূলত সংখ্যা হয়ে যাবে।
দাদা আমি এইখানে করেছি বিয়াল্লিশটা অমূলদ, ছেষট্টি বিয়াল্লিশ।
দেখছি তুই কি করেছিস। হ্যাঁ, অসুবিধার সেরকম কিছু নয়, তোদের এটাতে নাম্বার কাটবে না, কিন্তু ইংলিশ মিডিয়াম কি বলতো প্লাস মাইনাস দুটো সাইনটাকে ক্যারি করায়, ঠিক আছে? ওই জন্য আমি বললাম কোনো অসুবিধা নেই, এটা ঠিক আছে।
তো আমরা ওরকম করতে পারি প্লাস মাইনাস করে।
হ্যাঁ,
প্লাস তো না থাকলেও দেখা যাবে না, মানে
এটা করলেও কোনো অসুবিধা নেই, ঠিক আছে, এটা অমূলদ সংখ্যা, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে বাকিগুলো পারবি, আমি শুধু একটা লাস্টেরটাই করে দিচ্ছি, নয়েরটা মাইনাস, একদম একদম
বিয়াল্লিশটা অমূলদ, চল্লিশটা অমূলদ।
ছয়।
আরে না,
হাজার আছে, হাজারটা হচ্ছে টেনের কিউব, হাজার টেনের কিউব, তাহলে এখানে কিউবে তো ভাঙতে পারবো না, তাহলে এটাকে আমি ভাঙতেই পারবো না, তাহলে এখানে not equal to P by Q form, যেখানে not Q not equal to zero, মানে এখানে not equal to যেহেতু চলে এসেছে পি বাই কিউ, তাহলে এটা অমূলদ সংখ্যা হয়ে যাবে, এই রেশনাল নাম্বার হয়ে যাবে।
হ্যাঁ দশ হাজার হতো, দশ হাজার, দশ হাজার।
তো আমরা তো আমরা বুঝতে পারছি না, আর কি
দশ হাজার হয়।
এক লাখ।
ও আচ্ছা, ওই তো ভুলে যাই আমার।
বুঝতে পারছিস না? কি বুঝতে পারছিস না বল?
ওটা দশের কিউব।
মানে ওটা মানে ভাঙছে কি করে, মানে
স্কোয়ার নয়।
মানে দশটা তিনটে হয়ে গেল।
not equal to P by Q, ওটাই বুঝতে
কিন্তু ওখানে রুট ওভার আছে।
রুট আছে তো দুটো হয়।
পারছি না।
এটা কি কোনো কিছু বাই কিছু হলো? পিটা কি পূর্ণ সংখ্যা?
না।
করতে পারলাম কি?
এই রুটে বেশি ভালো দিয়ে এটাই করবো।
করতে পারলাম না বলে not ইকুয়াল টু করলাম, পি বাই কিউ আকারে লেখা যাবে না তাই?
হ্যাঁ, এই আটটা করবো না, এই দুটো ব্রিজও করবো নাকি বিচ্ছিরি
ওকে,
আর তুই কেন না
আটটা হয় না, দেখাবো।
দেখ সংখ্যা রেখায় স্থাপন, প্রত্যেকে কেউ একজন স্কেল দে, পেন্সিল দে,
আচ্ছা, আমার থেকে একখানে একখানে নিয়ে নিয়ে করছি।
দেখা যাক।
বা জানিস, এই জ্যামিতি বক্সের জন্য আমি কত কিছু
আর আমাদের কি আছে, আমরাই দেখো থাকবো দিকে বা
এখান থেকে একটা কোশ্চেন পাবি পাবি, অতএব মনোযোগ দিয়ে শুনবি।
ফাইভে একটাই সব জ্যামিতি বক্স।
ক্লাস সিক্সে আমি কেটে কুটে জ্যামিতি বক্স পেয়েছি। তারপর থেকে আমার জ্যামিতি বক্সের ঢ্যাঁট হয়ে গেছে।
একটা জ্যামিতি বক্স।
যে কোনো একটা লাইন টেনে নে, লাইন টানার পরে প্রত্যেকটা সেন্টিমিটারে ডট ডট দিয়ে যা। করলে দেখবি, আমি একটুখানি বলে দিই, ধর জিরো থেকে আমি ওয়ানের দিকে নিলাম, এটা তো পজিটিভে আছে নর্মালি, বাইরে কোনো সাইন নেই মানে পজিটিভে আছে। জিরো থেকে ওয়ানের দিকে যদি আমি এক নিই, কনসেপ্ট বোঝ, এখানে ধর আমি এক সেন্টিমিটার নিলাম, আর এখান থেকে আমি ওপরে এক সেন্টিমিটার নিলাম, তাই তো? আমরা পিথাগোরাসের সূত্র অনুযায়ী পড়েছিলাম যে অতিভুজের ভ্যালু হচ্ছে রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার, এই সরি ভূমি স্কোয়ার। তার মানে এটা যদি আমার বেজ হয়, পাইথাগোরাস থিওরাম কি পড়েছিলাম আমরা? পাইথাগোরাস থিওরাম পড়েছিলাম যে বেস স্কোয়ার প্লাস হচ্ছে perpendicular square is equal to হচ্ছে তোর হাইপোটেনিয়াস স্কোয়ার, তাই তো? তাহলে হাইপোটেনিয়াস যদি বের করতে হয়, স্কোয়ারটাকে আমরা জাস্ট এপাশে পাঠিয়ে দিলে রুট ওভার হয়ে যাবে, এটাই তো পড়েছিলাম।
হুম
হ্যাঁ হ্যাঁ
এবার ভ্যালু যদি আমি এখানে ওয়ান নিই আর এখানে ওয়ান নিই, যদি আমি এখানে বেজে যদি ওয়ান নিই তাহলে one square is equal to one হবে, প্লাস পারপেন্ডিকুলার ওয়ান নিলে ওয়ান হবে, তাহলে রুট ওভার করলে এখানে রুট ওভার টু পাচ্ছি।
হুম হুম
মানে আমি এখান থেকে যদি এটা ড্র করি আমি রুট ওভার টু পাবো, ঠিক আছে? এবার জিনিসটাকে একটুখানি যদি আমি অন্যভাবে এক্সটেন্ড করি, আমি এদিকে টু নিলাম, এদিকে আমি টু নিলাম, তাহলে কত হবে? টু স্কোয়ার, মানে এখানে যদি টু স্কোয়ার হয় তাহলে ফোর হবে, এখানে টু স্কোয়ার হলে এখানে ফোর হবে,
হুম
হ্যাঁ।
রুট ওভার করে দিলে কত হয়ে যাবে? রুট ওভার এইট হয়ে গেল।
এইট হয়ে গেল।
তারপর আমার কোশ্চেনে দরকার কি? কোশ্চেন দরকার আমার রুট ফাইভ, তাহলে আমার রুট এইট দিয়ে আমি করবোটা কি? কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ না।
আচ্ছা, তিন নম্বর প্রসেস, এটা রাফে করবি তোরা, চেষ্টা করবি এইভাবে যে ফার্স্ট অফ অল আমি এখানে দু সেন্টিমিটার নিলাম, টু সেন্টিমিটার, আর ওপরটায় আমি ওয়ান নিলাম, তাহলে যদি হয় তাহলে টু স্কোয়ার কত হয়?
তিন।
প্লাস এখানে ওয়ান স্কোয়ার, রুট ওভার করে দেবো, তাহলে এখানে ফোর হয়ে গেল, প্লাস ওয়ান হয়ে গেল, রুট ওভার করে দিলাম, রুট ওভার ফাইভ পেলাম। তাহলে এইটা বেসিক্যালি রুট ওভার ফাইভ পেয়ে গেলাম, ডাইরেক্ট আমার অ্যান্সার পেয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
ক্লিয়ার?
হুম।
তুই যদি ওখান থেকে না দেখতে পাস সেখানে হয় না। এবারে পড়াটা আদায় করতে হবে, কেউ পড়া এবার দেখাবে না, অনেক উঁচু ক্লাস উঠে হয়ে গেছিস। সিক্সে পড়তি কদিন আগে, আমি এখনও সিক্স সিক্স বলতাম, এখন সব নাইনে উঠে গেছিস।
নয়।
হলো? বলি এবার তাহলে। তাহলে কি করলাম, ফার্স্ট অফ অল আমি এখান থেকে জিরো থেকে টু পর্যন্ত এদিকে নিলাম, আর এখান থেকে আমি উপরের দিকে একটা লম্ব টানবো, যে লম্বটা হবে এক সেন্টিমিটারের। তো লম্ব তো আমি যা কিছু করে টানতে পারি না, আমার চাঁদাটা দে। আচ্ছা, জিরো থেকে টু পর্যন্ত গেলি, আর এই জিরো থেকে টু পর্যন্ত গিয়ে এখানে একটা নব্বই ডিগ্রি ড্র করে নিবি, কারণ আমি স্ট্রেট তুলবো, কারণ পারপেন্ডিকুলার তো, এখানে একটা ডট দিবি, এই ডটটার জন্য আমি এটা ইউজ করলাম। এবার এক সেন্টিমিটার যেহেতু তুলবো, আমি ছয় বসিয়ে পাঁচ অবধি তুলবো। এটাকে শুধুমাত্র ব্যালেন্স করে নে সোজা আছে কিনা, ব্যাস, আর কিছু করতে হবে না, জাস্ট পাঁচ অবধি হলো। আর এখান থেকে আমি টেনে দে জিরো থেকে এইটা, এটা স্ট্রেট টেনে দে, এটা পেলাম হাইপোটেনিয়াসটা বা অতিভুজটা। না হয়নি, একটা কাজ কর, এখানে এ মার্ক কর, এখানে বি মার্ক কর, এখানে সি মার্ক কর, ঠিক আছে? এবার অঙ্কটা করবি, ধরি বলে লেখ, ধরি বা let A B equals to two, যেহেতু এখানে ইউনিটটা আমরা জানি সেন্টিমিটারে, তাই সেন্টিমিটার দিতে পারিস, টু সেন্টিমিটার, ঠিক আছে? বা ইউনিটও দিতে পারিস, তুই সেন্টিমিটারের জায়গায় ইউনিটও দিতে পারিস, যেটাকে বাংলায় বলা হয় একক। তিনটে লিখে দিলাম, যেটা খুশি সেটা দিতে পারিস, ওকে। আর এখানে বিসিটাও আমরা জানি ওয়ান নিয়েছি আমরা, B C is equal to one centimetre বা ওয়ান ইউনিট লিখে দিলাম, এক একক। হুম, তাহলে পাইথাগোরাসের সূত্র অনুসারে, পিথাগোরাসের সূত্র অনুসারে আমরা বলতে পারি যে হাইপোটেনিয়াস স্কোয়ার বলতে এসিটা হয়ে যাচ্ছে হাইপোটেনিয়াস, মানে হচ্ছে অতিভুজ, A B square is equal to A B, A B sorry A C হবে, এটা এসি হবে, তাহলে এখানে এবি চলে আসবে, এবি স্কোয়ার প্লাস হয়ে যাচ্ছে বিসি স্কোয়ার, বিসি স্কোয়ার, একদম বিসি স্কোয়ার। এসির ভ্যালু আমায় বের করতে হবে, is equal to এবির ভ্যালু কত নিয়েছি, দুই নিয়েছি, দুই স্কোয়ার প্লাস এখানে ওয়ান নিয়েছি, ওয়ান স্কোয়ার, স্কোয়ারটা তুলে দিয়েছি মানে পাশে রুট হয়ে যাবে, তাহলে এখানে হয়ে যাচ্ছে চার প্লাস হচ্ছে ওয়ান, রুট ওভার করে দেবো, রুট ওভার ফাইভ পেয়ে গেলাম তো, এটা ইউনিটে পেয়ে গেছি বা এককে পেয়ে গেছি, হ্যাঁ কি না?
এটা দিতে হবে দাদা।
এইবার এই যে রুট ফাইভটা পেলাম, আমার কি অঙ্ক হয়ে গেল? না, অঙ্ক হয়নি। এবার যেটা করব, আমরা জানি এসির যে ভ্যালুটা, সেই ভ্যালুটা আমরা পেয়েছি রুট ফাইভ, তাই তো? আর আমার সংখ্যা রেখা স্থাপন করতে হবে, তাহলে এই যে এসির যে ভ্যালু,
ওটা
এটা এসির ভ্যালু, এটাকে জাস্ট একটা বৃত্তচাপের দ্বারা এখানে কোথাও পুট করতে হবে। বিটা মাঝখানে চলে আসছে, যেহেতু রাবার দিয়ে একটু মুছে পাশে করে দিই,
ওই তো হাতে রাবার আছে না,
ও এখানে এটা রাবার নেই,
আরে দে।
বিটাকে এপাশে করে দে। আচ্ছা, তার ফলে কি হলো, এ থেকে আমি সি থেকে জাস্ট একটা হালকা বৃত্তচাপ এখানে এনে দিলাম। তাহলে বৃত্তচাপের জন্য আমি এখানে দেখ একটা পয়েন্ট পেয়ে গেলাম, কার উপর না সংখ্যা রেখার উপরে, মানে এই রেখাটার উপরে। তাহলে এইখানটাতে আমি গোল করব, দিয়ে বাকি যা নিয়ম আমরা ফলো করেছি এটা থেকে একটা বাড়িয়ে দেবো, আর এটা হয়ে যাবে রুট ফাইভ।
Root five.
এটুকু আমার কাজ। এক্সামে একটা কোশ্চেনই দেবে, অতএব একটা কোশ্চেন এটুকু তো আমানো যাবে, ঠিক আছে। আমরা এখন অনেকগুলো করব, পুরোটাই আমাদের ক্লিয়ার হয়ে যাবে। হুম, আর দেখ পরের কোশ্চেনটা, question number five,
হুম।
root three. Root থ্রিটাকে স্থাপন করবো একই রকমভাবে, আমরা একটা সংখ্যা রেখা স্থাপন করে নিই।
আমি তো ওটাও করিনি,
এটা একটুখানি অন্যরকম হবে, এটা একটু অন্যরকম হবে, অতএব এটা একটু মন দিয়ে, আর যদি কোশ্চেন দেয় এই টাইপের কোশ্চেনই বেশি পাবি, কারণ পরীক্ষক যদি মনে করে একটু খাটাবো স্টুডেন্টদেরকে তাহলে এই টাইপের কোশ্চেন দেবে।
না না ওটা পারিনি।
তুই ভাববি রুট ফাইভটার থেকে রুট থ্রিটা তো ছোটো, তাহলে এটা আরও ইজিতে হয়ে যাবে। না, এটা দুটো স্টেপে করবো আমরা।
না
হুম, এটা প্রথমে জিরো নে, ওয়ান নে, টু নে, থ্রি নে, four, five, six, minus one, minus two, minus three, minus four.
না
Okay, first of all এটা করা যাবে না।
square
তো এদিকে যদি ওয়ান নিই, এদিকে যদি ওয়ান নিই, আমি জানি এটা হয়ে যায় রুট টু, তাই তো?
হুম হুম হুম
আচ্ছা, রুট টু এর যদি স্কোয়ার করি, তাই না?
ফোর হবে
আমি এটা বলে দিই, করতে করতে বলি বেটার হবে।
না, রুট
আচ্ছা, জিরো থেকে ওয়ান পর্যন্ত কি ওয়ান সেন্টিমিটার, আর চাঁদাটা কোথায়?
ওয়ান
চাঁদাটাতে
আর যদি ওয়ান থেকে টু নিই?
হবেই না, অমূলত স্যার।
হয়ে যাবে।
আমি পরে এটা বলে দিচ্ছি, হ্যাঁ আমি করিনি। আচ্ছা, আমি এখানে কোথাও ডট পাচ্ছি, আমার তো ডটটাই লাগবে, আমার তো আর কিছু লাগবে না, সে অন্য অন্য অঙ্কে ঢুকে যাক, কোনো অসুবিধা নেই। আমি এখান থেকে এক সেন্টিমিটার নেব,
আমি দেখতে পাচ্ছি না। ছোট।
ব্যাস। আমার স্ট্রেট লাইন দরকার, এক সেন্টিমিটার নিয়েছি, ব্যাস হলো। এটাকে যদি আমি জুড়ে দিই, আমি মার্ক করে দিলাম এটা এ, এটা বি, আর এটা হচ্ছে সি। হুম, আমি একইভাবে লিখি আগে, A B equals to one unit লিখে দিলাম একক, আর B C is equal to
ধরে লিখবো না।
লিখে দে না, যেহেতু আমি নিজে থেকে এটা টেনেছি, তাহলে এখানে বিসি হয়ে যাবে ওয়ান ইউনিট।
ওয়ান ইউনিট।
তাহলে এসি যদি বের করতে হয়, এটা উপরে লিখে দিতে পারিস পিথাগোরাসের সূত্রানুসারে, পিথা বকে গেলাম, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আচ্ছা, ফার্স্ট অফ অল আমি আরেকবার বলে দিই জিনিসটা কী হবে। প্রথমে যে একটা সংখ্যা রেখা স্থাপন করে নিলাম, এই সংখ্যা রেখা স্থাপন করার পরে যেমন মার্কিং করলাম সেই মার্কিংগুলো করলাম, আর শূন্য থেকে এক পর্যন্ত আমি একটা রেখা টেনে নিলাম, আর এক থেকে হচ্ছে উপরে আমি এক টেনে নিলাম, মানে এটা এক সেন্টিমিটার, এটা এক সেন্টিমিটার। এর ফলে আমি যে এটা এসি পাবো, এসির ভ্যালুটা আমি এখানে বের করছি পিথাগোরাসের সূত্রানুসারে, পিথাগোরাসের
পিথাগোরাস।
সূত্রানুসারে সূত্রানুসারে তো সেটা কি হবে? সেটা হবে A C square is equal to A B square plus হচ্ছে বিসি স্কোয়ার,
এবি এসি
তাই তো? এসি হয়ে যাচ্ছে অতিভুজ আর বিসি হয়ে যাচ্ছে এখানে লম্ব। তাহলে এসির ভ্যালু যদি বের করতে হয় তাহলে আমি যেটা করবো, এবির ভ্যালু হচ্ছে ওয়ান দেওয়া আছে, ওয়ান স্কোয়ার, এটাও আছে ওয়ান স্কোয়ার, তাহলে রুট ওভার করে দেবো, যেটা হবে one plus one root over is equal to হয়ে যাচ্ছে রুট টু, তাই তো? এটাই পাচ্ছি আমি এককে,
হুম তুমি ঠিক
এখানে রুট টু পেলাম, হলো। এরপর হচ্ছে আসল অঙ্ক কি না, অঙ্কটাকে আমি এই এসিটাকে ভূমি করব। এসিটাকে ভূমি করার পরে আমি এখানটায় লম্বের মার্ক করব, আর এখান থেকে এক সেন্টিমিটার ড্র করব,
মানে সি বিন্দু থেকে নাইনটি ডিগ্রি।
সি বিন্দু থেকে আবার নাইনটি ডিগ্রি, কারণ এটা দুটো স্টেপে করলেই অঙ্কটা বেরোবে। লম্ব টানলাম, আর এখান থেকে
হুম। এ বিন্দুতে
আমরা এ বিন্দু থেকে সিটাকে জুড়ে দেবো, সি নয় মানে এখানে ডি মার্ক করবো আমি, ডি,
ওই জিরো পয়েন্ট থেকে এটা এই দিকে উঠবে আর সোজা।
হ্যাঁ হ্যাঁ। এর ফলে কি হবে, আবার অন the other hand ত্রিভুজ এ সি ডি থেকে থেকে ইন ট্রায়াঙ্গেল এসিডি বলতে পারি এডিটা হয়ে যাচ্ছে তোর পাইথাগোরাসের থিওরামের কি হাইপোটেনিয়াস বা হচ্ছে অতিভুজ, is equal to হয়ে যাবে এসি স্কোয়ার প্লাস হচ্ছে সিডি স্কোয়ার, ঠিক আছে।
এ সি ডি
এডির ভ্যালু কত আছে, এডির ভ্যালুটা আমায় বের করতে হবে, is equal to এসির ভ্যালু কত আছে, এসির ভ্যালু আমরা এক্ষুনি বের করেছি, রুট টু পেয়ে গেছি, রুট টু স্কোয়ার আছে, প্লাস সিডির ভ্যালু ওয়ান টেনেছি, ওয়ান স্কোয়ার হয়ে যাবে, আর এখানে রুট ওভারটা দিয়ে দে, তাহলে এডি is equal to পেয়ে যাবো, এখানে রুট টুটা রুট উঠে যাবে, জাস্ট টু হবে, প্লাস এখানে ওয়ান হয়ে যাবে, root over is equal to root over three unit. তাহলে এসি এডির ভ্যালুটা পেয়ে গেলাম আমরা রুট থ্রি, ঠিক আছে।
ওরাও করতে না বললে হবে না।
এই রুট থ্রির যে ভ্যালুটা পেয়েছি আমরা একই প্রসেসে কোন দিকে ফেলবো, যেহেতু পজিটিভ ভ্যালু, তাহলে এটাকে আমরা জাস্ট এখান থেকে এদিকে ফেলতে হবে, ব্যাস যেখানে পড়ছে পড়ুক, আর এখানটায় জাস্ট একটা গোল করে দেবো।
ওরকম হয়ে গেল, দাদা কোথাও যায়নি।
এখানে আমরা কি লিখবো? রুট থ্রি, এটা আমাদের অঙ্কটা।
দাদা এডি
আচ্ছা একবার ভেবে নে যে আমি যদি এখানে রুট টুটা তো আগে থেকে পাবো না, এখানে যদি ওয়ান নিয়ে তিন যদি করি, তিন স্কোয়ার হচ্ছে নয়, ওয়ান পেলে এখানে ওয়ান হয়ে যাবে, দশ আসবে না, তা থেকে ওয়ান করি, দাঁড়া একবার ভেবে নিচ্ছি আমি, তাহলে এখানে রুট টেন পেয়ে যাচ্ছি, রুট টেন হলে ওয়ান।
দাদা ড্র সব প্লাসেই হবে।
একটা কাজ কর, ফার্স্ট আগে তিন টেনে নে, তাহলে অঙ্কটাকে অন্যরকম হবে, ওইভাবে করেও হয়ে যাবে, বলে দিচ্ছি। আমি যেমনটা এঁকেছি তেমনটা করবো না, একটু অন্যরকম করবো, কিন্তু ভ্যালুসগুলো সেম থাকবে।
আমি জানি three three nine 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 square
আচ্ছা ফার্স্ট অফ অল কী নেবো? জিরো নেবো, one নেবো, টু নেবো, থ্রি নেবো, ফোর নেবো, ফাইভ নেবো, মাইনাস ওয়ান নেবো, মাইনাস টু নেবো, মাইনাস থ্রি নেবো, মাইনাস ফোর নেবো, মাইনাস ফাইভ নেবো।
one plus one
তো ফার্স্ট অফ অল যেহেতু মাইনাসের দিকে যেতে হবে, আমি মাইনাসের দিকে নিচ্ছি, আর জিরো থেকে আমি তিন পর্যন্ত আগে নিয়ে নিচ্ছি, মানে এই কাজটা আমি আগে করে নিচ্ছি, ঠিক আছে? তো মাইনাস থ্রি পর্যন্ত নিলাম, আর তারপরে আমি ওয়ান নিচ্ছি, ওয়ান যদি ওয়ান নিই তার জন্য আমি নাইনটি ডিগ্রি আগে ড্র কর, তিনের উপরে, হ্যাঁ
হুম
নাইনটি ডিগ্রি ড্র করলাম, দিয়ে এটাকে স্ট্রেট তুলে দিলাম, ছয় ছয় থেকে পাঁচ অবধি নেবো, নাইনটি পেলাম। এইবার এই নাইনটি ডিগ্রিটাকে কীভাবে করা যেত, ঠিক আছে আমি এটাকে জুড়ে দিচ্ছি, তারপর দেখবো কি হয়।
zero থেকে
জিরো থেকে একদম রাইট হলো। এবার মার্ক কর, এখানে এখানে এ নিয়ে নে, এখানে বি নিয়ে নে, আর এখানে সি নিয়ে নে। তাহলে বলতে পারি
এক
ত্রিভুজ এবিসিতে এবি ইকুয়ালস টু হয়ে যাচ্ছে তো মাইনাস থ্রি না, শুধু তিন নেই, মাইনাসের দিকে যাচ্ছে, তিন একক কর।
মাইনাস থ্রি। তিন, হ্যাঁ তিন।
আচ্ছা বিসি is equal to কত নিয়েছি? এক নিয়েছি, এক একক।
এক নিচে তাহলে এসি
হুম
তাহলে পিথাগোরাসের সূত্রানুসারে একটু ক্রেডিট দিতে হবে, কষ্ট করে বানিয়েছি যখন ক্রেডিট দেবো। পিথাগোরাসের সূত্রানুসারে সুপর্ণা একটা সূত্র বানিয়েছে, তখন লিখবো সুপর্ণার সূত্রানুসারে, ঠিক আছে,
ভালো সত্যি করে বানিয়েছি।
অনুসারে। তখন কি করবো, এখানে A C A C square is equal to হয়ে যাবে এবি স্কোয়ার প্লাস হচ্ছে বিসি স্কোয়ার। এসির ভ্যালু জানা নেই, এবির ভ্যালু তিন স্কোয়ার প্লাস হচ্ছে এখানে ওয়ান স্কোয়ার। তাহলে এখানে পেয়ে গেলাম, ও রুটটা দিতে ভুলে গেলাম।
রুট দাও দাদা, ওয়ান স্কোয়ারটা
তাহলে এখানে এসি is equal to হয়ে যাবে এখানে নাইন প্লাস হচ্ছে ওয়ান is equal to এখানে রুট টেন হয়ে গেল, ঠিক আছে, এটা হয়ে গেল এককে হলো। এবার রুট টেন আর ওয়ান জানি আমরা বেসিক্যালি ইলেভেন হয়ে যায়, ব্যাস আমি ওয়ান বাড়িয়ে দেবো, কাজ শেষ। খাতাটা একটু ঘুরিয়ে নিলাম।
এখান থেকে চাঁদাটা বসিয়ে একটা
সি থেকে খালি
এটাকে স্ট্রেট রাখবি, ব্যাস। এখান থেকে একটা নাইনটি ডিগ্রি আর এখান থেকে স্ট্রেট যাবে, ব্যাস। এটাকেও জুড়ে দেয় একবারে, খাতা যখন ঘুরিয়েছি হলো। আচ্ছা, এবার এই ক্ষেত্রে সি হয়েছে, এখানে ডি নাম দিলাম, তাই তো?
উল্টো এরকম
এবার ত্রিভুজ এ সি ডি থেকে,
এ সি ডি হ্যাঁ।
তাহলে এখানে আমি যা যা পেয়েছি আগে সেগুলো লিখে নে। এসি পেয়ে গেছি তো, এসি পেয়ে গেছি, এসি হচ্ছে রুট টেন একক।
এসি, হ্যাঁ। হুম
আর কিছু পেয়েছি?
সিডি এক
সিডি, সিডি, সিডিটা আমি এক নিয়েছি, এক একক।
এডি এডি স্কোয়ার পিথাগোরাসের সূত্রানুসারে
তাহলে আমরা ওই একই রকম এডি স্কোয়ার পিথাগোরাসের সূত্রানুসারে A D square is equal to হচ্ছে এসি স্কোয়ার প্লাস হচ্ছে সিডি স্কোয়ার। এডির ভ্যালু কত? আচ্ছা, এসির ভ্যালু কত আছে? Root ten, root ten square plus হচ্ছে এখানে ওয়ান স্কোয়ার,
root ten
এই সেটা এটা
আর এখানে রুট ওভারটা দিয়ে দেবো, তাহলে এখানে টেন হয়ে গেল প্লাস ওয়ান হয়ে গেল, রুট ওভার ইলেভেন হয়ে যাবে একক।
অঙ্কটা। হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
তাহলে এই যে ভ্যালুটা পেলাম মাইনাসের দিকে, আমরা এসির মানটা নিয়ে জাস্ট,
মাইনাসের দিকে
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, এই মানটাই হয়ে যাচ্ছে
root eleven minus root eleven.
root eleven. এমন করলি ভয় পেয়ে গেছিলাম আমি।
মাইনাস রুট ইলেভেন। বোঝা গেছে? ইজি ছিল।